হ্যালো বন্ধুরা, Bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো পার্শে মাছ উচ্ছে বেগুন দিয়ে এক অসাধারণ রেসিপি। এখানে পার্শে মাছ নিয়ে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এপাশে নিয়ে নিচ্ছি উচ্ছে আর বেগুনটাকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পার্শে মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিব। এবার একটা উনুনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভাজবো। এবার আমার তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলোকে ভেজে নিব। দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এক পাশে ভাজা হয়ে গেছে, অন্য পাশে উল্টে দিব। এবার এই মাছগুলোকে একটা প্লেটে তুলে নিব। আর বাকি মাছগুলোকে একইভাবে ভেজে নিব। এবার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার সেই একই তেলে উচ্ছেটাকে ভেজে নিব। উচ্ছেটা একটু লবণ দিয়ে ভালো করে ভাজবো।
এবার উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব। এবার সেই তেলে ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুন আর টমেটো। এবার এটাকে 2-1 মিনিট ধরে ভালো করে ভেজে নিব। এবার এটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে পরিমাণ মতন লবণ, হলুদ, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, জল দিয়ে এতে দিয়ে দিব। এবার এটাকে 2-5 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। যে যেমন জুস পছন্দ করে তেমন জল দিতে হবে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার 2 মিনিট পরে দিয়ে দিব ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটা লাস্টে দিতে হবে, কারণ বেশি ফোটালে উচ্ছেটা তেতো হয়ে যাবে। এবার আমার রেসিপিটি রেডি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।